দিল্লির দরবারে তালেবান। একটা সময় ছিল যখন আফগানিস্তানের নাম শুনলেই আমাদের চোখে ভাসত ধুধু মরুভূমি, ভাঙা শহর আর কাঁধে বন্দুক ঝোলানো একদল যোদ্ধা তালেবান, যাদেরকে আমরা চিনতাম সন্ত্রাসী হিসেবে, চিনতাম পাকিস্তানের ভাড়াটে শক্তি হিসেবে। কিন্তু রাজনীতির খেলার চেয়ে বড় কোনো থ্রিলার আর হয় না। যে তালেবানকে ভারত একসময় শত্রুর চোখে দেখত, আজ সেই তালেবানের নেতারাই দিল্লির মাটিতে বসে কফি খাচ্ছেন, তাজমহলের সামনে দাঁড়িয়ে ছবি তুলছেন। ভাবা যায়? 2021 সালে যারা কাবুল দখল করেছিল, 2025 সালে এসে তারা যেন দিল্লির মন জয় করে ফেলেছে। কিন্তু কেন এই নাটকীয় পরিবর্তন? পর্দার আড়ালে এমন কি খেলা চলছে যা দক্ষিণ এশিয়ার পুরো ভূ রাজনৈতিক মানচিত্রকেই ওলটপালট করে দিতে পারে? উত্তরটা হলো, শত্রুর শত্রু আমার বন্ধু। যে পাকিস্তানকে তালেবানের জন্মদাতা বলা হতো, সেই পাকিস্তানই এখন তালেবানের এক নম্বর টার্গেট। আফগান পাক সীমান্তে প্রায় প্রতিদিনই চলছে গোলাগুলি, বাড়ছে সংঘাত। ইসলামাবাদের এই দুঃস্বপ্নই নয়াদিল্লির জন্য হয়ে উঠেছে এক সোনালি সুযোগ। ভারত তার চিরশত্রু পাকিস্তানকে কোণঠাসা করতে ব্যবহার করছে তারই একসময়ের সবচেয়ে বড় অস্ত্র তালেবানকে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সাথে তালেবান নেতা আমির খান মুত্তাকির উষ্ণ করমর্দনের ছবিগুলো শুধু পাকিস্তানের বুকে ছুরি চালায়নি, চিন্তার ভাঁজ ফেলেছে চীনের কপালে। আফগানিস্তানের ট্রিলিয়ন ডলারের খনিজ সম্পদের ওপর চীনের যে লোভী চোখ ছিল, সেখানে এখন ভাগ বসাতে চাইছে ভারত। দিল্লি কাবুলের এই নতুন ব্রোম্যান্স বা প্রেম কাহিনী যদি সফল হয়, তবে এশিয়ায় চীনের একাধিপত্যের স্বপ্নে বড় একটা ধাক্কা লাগবে। কিন্তু এ খেলার সবচেয়ে বড় প্রভাব পড়তে পারে বাংলাদেশের ওপর। আমাদের দেশের জঙ্গি সংগঠনগুলো, যারা এতদিন আফগানিস্তানের ইসলামী বিজয়ের স্বপ্ন দেখিয়ে তরুণদের মগজ ধোলাই করত, তারা এখন কি করবে? ভারত তালেবান বন্ধুত্ব কি তাদের জন্য একটি সফলতার মডেল হয়ে উঠবে? তারা কি ভাববে বন্দুকের জোরে ক্ষমতা দখল করলে একদিন ভারতের মতো দেশের স্বীকৃতিও পাওয়া যায়? নাকি ভারতের চাপে তালেবান তাদের পুরনো বন্ধুদের ছুঁড়ে ফেলে দেবে? দিল্লির এই বিপজ্জনক জুয়া যদি সফল হয়, তবে হয়তো আঞ্চলিক সন্ত্রাসবাদ কমবে। কিন্তু যদি ব্যর্থ হয়, যদি তালেবান দ্বিমুখী খেলে যায়, তাহলে ঢাকার কপালে চিন্তার ভাঁজ আরও গভীর হওয়াটাই স্বাভাবিক। কারণ দিল্লির দরবারে আজ যা বন্ধুত্ব, তা আগামীর জন্য ঢাকার মাথা ব্যথার কারণ হবে না, সেই নিশ্চয়তা কে দেবে? খেলাটা সবে শুরু হয়েছে, আর আমরা দর্শকের শ্বাসরুদ্ধকর উত্তেজনায় অপেক্ষা করছি শেষ দৃশ্যের জন্য। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সঙ্গে।